সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরের যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকে আলোচনা করব অরিজিনালি মিশরী ফাউমি মুরগি বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা যারা সংগ্রহ করতে চান বা লালন পালন করতে চান, ভাবছেন এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে পাবেন, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। দর্শকবৃন্দ, মিশরী ফাউমি মুরগি বর্তমানে বাংলাদেশে ডিমের রানী হিসেবে পরিচিত পেয়েছে এবং গ্রামগঞ্জে, জেলা, উপজেলা প্রত্যেকটি এলাকায় ছড়িয়ে পড়েছে। অনেক দেশি মুরগির বদলে এখন অরিজিনাল মিশরী ফাউমি মুরগি লালন পালন করে থাকে অনেক খামারি ভাই বোনেরা, খামার করে স্বাবলম্বী বেকার মুক্ত হয়েছে। দর্শক, এর মধ্যেই সিরাজগঞ্জ উল্লাপাড়া SS agro farm, Koyra Bazar, রতনদের বটতলা আমরা 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলো বিক্রি করে থাকি, বাসের মাধ্যমে আপনার নিকট স্থানে পৌঁছায় দেই। দর্শক, যারা ডিমের জন্য অথবা বাণিজ্যিকভাবে খামার করতে চান, ব্যবসা করতে চান, অবশ্যই তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শকবিন্দু, যারা এই অরিজিনাল মিশরী ফাউমি মুরগি দিয়ে খামার করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খামার করার আগে অবশ্যই দক্ষ খামারির সাথে আলাপ আলোচনা করে জেনে বুঝে খামার করে লাভবান হন, অন্যকে উৎসাহ করুন। দর্শক, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন বেশিরভাগই আমার প্রবাসী ভাইরা দেখেন ভিডিওগুলো। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা খামার করার আগে অবশ্যই এবং যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, খামার করার কিছু নিয়মগুলো রয়েছে, এগুলো আমাদের SS agro ফার্মের অফিসিয়াল যে নাম্বারটা রয়েছে আপনারা যোগাযোগ করে এই নিয়মগুলো জানতে পারবেন। বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।